Hello friends, welcome back to my channel Mouerdunia. তো যদি তোমরা আমাকে ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই তোমাদেরকে জানাই happy new year. আর বছরের শুরুতেই আমরা যাচ্ছি ঘুরতে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর মেঘার শরীরটা একটু ভালো না, তাই ও যেতে পারবে না। মনও রেডি, অরবিন্দও রেডি। আমরা এখনই বেরোবো বাড়ির থেকে। আর এখন বাজে বিকেল 5টা। তো একটু আনন্দ করে আসি বাইরে গিয়ে, বছরের শুরুটা আনন্দ করলে সারা বছরটাই খুব ভালো যাবে। তো চলো বেরোনো যাক। তো আমরা রেডি, এই যে বেরিয়ে যাচ্ছি, চলো। বেলঘরিয়া স্টেশনে আমরা চলে এসেছি। ট্রেনও এক্ষুনি চলে আসবে, আমরাও উঠে পড়বো। যতক্ষণ ট্রেন না আসছে ততক্ষণ সবাই একটু বসে বিশ্রাম করছে। ট্রেন চলে এসেছে। ট্রেনে করে আমরা চলে এসেছি দমদম। আর দমদমে এসেই আমরা খাবার অর্ডার করে দিয়েছি। এই দেখো চিকেন গোল্ড কয়েন আর চিকেন পকোড়া। এখন আমরা সবাই মিলে আগে খাই। খুবই গরম। কেমন খেতে? আমারও তো দারুণ লাগলো খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি মেট্রো টিকিট কাটতে। মেট্রোতে উঠে যাব পার্ক স্ট্রিটে। টিকিট আমাদের কাটা হয়ে গেছে, এবার আমরা ভিতরে ঢুকবো। হ্যাঁ নাও টিকিট, নাও টিকিট নাও। নে। দমদমে এসে মেট্রোতে উঠে আমরা এখন পার্ক স্ট্রিটে চলে এসেছি। মেট্রো স্টেশনে কোনো রকম ভিডিও করা বারণ, তাই আমিও কোনো ভিডিও করিনি। পার্ক স্ট্রিটে কত ভিড় দেখো। তো আমরা পার্ক স্ট্রিটে চলে এসেছি। একটু পার্ক স্ট্রিটটা কেমন সাজিয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। ব্রিজটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। পার্ক স্ট্রিট কিন্তু দারুণ সাজিয়েছে, চারিদিকে শুধু আলো আর আলো। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখতে পাচ্ছ। এখানে দেখো মাথায় দেওয়ার কত জিনিস, যদি মাথায় এগুলো লাগিয়ে হাঁটতে পারে, ঘুরতে পারবে। আমরা হাঁটছি আর রাস্তার দু সাইডে এইসব ভরা রয়েছে। এক একটা 50-60 টাকা করে দাম। আর মাথায় দিয়ে ঘুরলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এগুলো এত ভালো লাগছে দেখতে, আমরাও কিনতে চলে এসেছি।
এটা আছে তো, সাদা আছে, সাদা আছে। ওইটা না, সব কালার মিশিয়ে আছে।
বাহ, এখানে জ্যান্ত শিবও দেখতে পেয়ে গেলাম। কত বড় ধোকলা, এটা তোর। কেমন খেতে? এরপর আমরা নিয়ে নিলাম চাট। এবার চাটটা খাও, কেমন খেতে ভাই? এরপরে নিলাম কাজু বরফি, সঙ্গে রাজভোগ। গায়ে রস না। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি চার্চের সামনে, আর বাইরে এখানেই প্রভু যিশুর জন্মের কিছু সিন পুতুল দিয়ে বানানো রয়েছে। এবার আমরা চার্চে ঢুকবো। চার্চটাও কি সুন্দর সাজিয়েছে না? অনেক বছর আগে একবার এসেছিলাম চার্চে। চার্চ বন্ধ হয়ে গেছে, তাই আর ঢুকতে পারলাম না। কত বড় ডিস্কো লাইট লাগানো। এখন আমরা যাচ্ছি অ্যালেন পার্কে। কি সুন্দর সাজিয়েছে রাস্তাঘাট সব লাইট দিয়ে। এই অ্যালেন পার্কের একটা গেটের সামনে এসেছি। হবে না, পার্কের ভিতরে তো ঢুকতে দিচ্ছে না। এখান থেকেই তোমাদের পার্কটা দেখাই যে কি সুন্দর সাজিয়েছে।
Follow the directional boards and signs and do not move in the opposite direction under any circumstances.
তো বানিয়েছে কেন, তুলতে যেমন দেবে না। তো হয়ে গেছে আমাদের ঘোরা পার্ক স্ট্রিটে। আবার আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রোতে উঠবো। মনু সেলফি তুলতে তুলতে যাচ্ছে। মেট্রোর টিকিটের লাইন দেখো কত বড়। আমাদের টিকিট কেটে চলে এলো। দাও টিকিট দাও।
চল চল, মেট্রো থেকে আমরা বেরিয়ে গেছি। এবার আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে, আর আমরা এখন এই চকোডিপ এই আইসক্রিমটা খাবো। আইসক্রিমের দোকানের সামনে কত লাইন পড়ে গেছে। এই আমাদের আইসক্রিম রেডি হচ্ছে, চকলেটে ডিপ করা হচ্ছে এটা। দাঁড়া,
ইনস্ট্যান্ট পানি
ভালো ভালো। আইসক্রিমের পর এবার আমরা চলে এসেছি মোমো খেতে।
এইদিকে সোজাই লেগে যাবে তো।
ভালো, স্যুপটাও কিন্তু দারুণ, এগুলো ডিম ভাজছে দেখ। তো মোমোর পরে আমরা নিয়েছি চাউমিন, এগ চাউ। ঠিক আছে, বাহ, তাহলে এবার আমরাও খাই। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো। আর এই যে মেঘার জন্য পার্সেল নিয়ে নিলাম। এখন আমরা দমদম স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে ট্রেন ধরে যাব বেলঘরিয়ায়, ওখানে আমাদের বাইক রাখা আছে। তো বলো যে কেমন ঘুরলে তোমরা?
ভালোই ঘুরেছি। আমার মেঘা বাবাই থাকলে খুব ভালো হতো। Miss you Babai, miss you, miss you, miss you.
Train চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠবো।
হ্যাঁ রে,
পাবো তো কিছু।
যাবো এক্ষুনি।
ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ ঠিক আছে, এখানেই দাঁড়াও। সবাই
বেলঘরিয়া স্টেশনে আমরা নেমে গেলাম। তো আমরা চলে এসেছি এখন বাইক নিতে। এই যে দেখো অরবিন্দ বাইক বার করছে। এবার আমরা বাইকে উঠবো আর বাড়িতে চলে যাব। তাড়াতাড়ি ওঠ।
ওঠো
আচ্ছা আমি উঠলাম।
ওঠো।
ওই মা,
এটা পড়েছে, বিষয়টা জ্বলছে লাইটটা।
হ্যাঁ জ্বলছে, চলো।
চলো মাই প্রিন্সেস, কেমন ঘোরালাম।
খুব ভালো। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। আজকে অনেক আনন্দ করলাম, খাবার খেলাম। তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কতটা আনন্দ করেছি। তো আজকের ভিডিওটা তো আমার এই পর্যন্তই শেষ করতে হবে। তো আবারও খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই। তো টাটা।